বিজেপি নেতার বাড়িতে বোমা বিস্ফোরণ, তৃণমূলের সাংবাদিক সম্মেলন করলেন কুণাল ঘোষ এবং অরূপ চক্রবর্তী। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জে বিজেপি নেতা নিমাই দাসের ঘনিষ্ঠের বাড়িতে বিস্ফোরণ হয়। সন্দেশখালীতে গতকালের ঘটনার প্রসঙ্গ টেনে আজ আবার বিস্ফোরণ। হিঙ্গলগঞ্জের এই নিমাই দাসের ঘনিষ্ঠর বাড়িতে বিস্ফোরণ হয়েছে।
বসিরহাট লোকসভা কেন্দ্রের অধীন হিঙ্গলগঞ্জ বিধানসভার হাসনাবাদ পঞ্চায়েত, যেখানে বিজেপির দখলে আছে বা বিজেপির শক্তি তুলনামূলকভাবে বেশি, সেখানে খুব পরিচিত বিজেপি নেতা নিমাই দাস। সেই নিমাই দাসের বাড়িতে, তার ভাইয়ের বাড়িতে, নিমাই দাসের ঘনিষ্ঠ লোকের বাড়িতে বোমা বিস্ফোরণ হয়ে গেল। গুরুতর জখমের খবর আসছে। ব্লাস্ট এতটাই জোরদার যে বাড়িঘর ভেঙে পুড়ে একসা হয়েছে, সব ছিটকে গেছে। কি ফেটেছে? বোমা। কার বাড়িতে? নিমাই দাসের আত্মীয়। নিমাই দাসকে বিজেপির। নিমাই দাসকে কাদের সঙ্গে দেখা যায়? শীর্ষস্থানীয় বিজেপি নেতা, কখনো শুভেন্দু অধিকারী, কখনো বিএল সন্তোষ, এবং নিমাই দাস হচ্ছেন এই পরিচিত বিজেপির মুখ। তার বাড়িতে, তার ঘনিষ্ঠের বাড়িতে বিস্ফোরণ।
নিমাই দাসকে অবিলম্বে গ্রেফতার করা উচিত বললেন কুণাল বাবু। এদিকে বিজেপি নেতা নিমাই দাসের ভাইয়ের বাড়িতে বোমা বিস্ফোরণ গতকালের ঘটনার পর এনএসজি নাবানোকে সমালোচনা করলেন অরূপ চক্রবর্তীও। বিজেপি ষড়যন্ত্র করে রাজ্যের বিভিন্ন জায়গায় বোমা মজুত করছে, এর পেছনে মাস্টারমাইন্ড শুভেন্দু অধিকারী বললেন অরূপ চক্রবর্তী।
এবার প্রশ্ন হচ্ছে যে নিমাই দাসের ঘনিষ্ঠের বাড়িতে যে বিস্ফোরণটি হলো, তো এখানে সিবিআই যাবে না, এনআইএ আসবে না, এনএসজি ঢুকবে না? এনএসজির ওই রোবোটিক ডিভাইস গুটি গুটি পায় টিভিতে ব্রেকিং নিউজ এগোচ্ছে কি একটা যেন যন্ত্র, তো সেগুলো দেখা যাবে না, কারণ বিজেপির বাড়িতে ব্লাস্ট হয়েছে।
এর পাশাপাশি গতকালের ঘটনার পর রোবোটিক ডিভাইস সম্পূর্ণ বিজেপির পরিকল্পনা মাফিকই ছিল। বাংলায় চক্রান্ত করার জন্য বিজেপি নেতারাই অস্ত্র মজুত করছে বিভিন্ন জায়গায়। সাংবাদিক সম্মেলনে অকপটে বললেন কুণাল ঘোষ।
এই যে নিমাই দাস, এই নিমাই দাস কিন্তু বিজেপির কোনো সাধারণ স্তরের কর্মী নন। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে একশো ছাব্বিশ হিঙ্গলগঞ্জ তপশিলি জাতির জন্য সংরক্ষিত কেন্দ্র থেকে নিমাই দাস বিধানসভার প্রার্থী হয়েছিলেন এবং সেই প্রার্থীকে জেতানোর জন্য বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব সরাসরি মাঠে নেমেছিলেন। বিএল সন্তোষের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ এই নিমাই দাস, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বিএল সন্তোষ নিজে উপস্থিত থেকে তাকে জেতানোর আবেদন করেছিলেন। এই নিমাই দাস শুভেন্দু অধিকারীর অত্যন্ত ঘনিষ্ঠ, যে ছবি আপনারা দেখেছেন। আজকে সকালে যখন সাড়ে এগারোটা বারোটার সময় এই ঘটনা ঘটে, নিমাই দাসের ভাইয়ের বাড়ি বোমা বিস্ফোরণে কার্যত বাড়ির চাল উড়ে গেছে, একটা ঘর তার অংশ ভেঙে পড়েছে, নিমাই দাসের ভাইয়ের বাড়ির আত্মীয়রা আহত হয়েছেন, অভিযোগ এসছে। যে শুভেন্দু অধিকারী একটা কালীপটকা ফাটলে এনআইএ তদন্তের দাবি করেন, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলছি, গতকালকে যে ঘৃণ্য চক্রান্ত পশ্চিমবঙ্গকে মেলাইন করার জন্য, এটা শুধু তৃণমূল কংগ্রেসকে মেলাইন করা হয়নি, গোটা রাজ্যের সাড়ে দশ কোটি মানুষকে মেলাইন করা হয়েছে, যেভাবে এনএসজি কে অপব্যবহার করা হয়েছে। এনএসজি কে নামিয়ে গোটা ভারতবর্ষের মধ্যে বাংলাকে কালিমালিপ্ত করার খেলা খেলছে বিজেপি এবং শুভেন্দু অধিকারীরা। আজকে এই কাজ প্রমাণ করে দিচ্ছে বিজেপি ওখানে বোমা মজুত করার রাজনীতি করছিল, এবং সেই বোমা কি কাজে ব্যবহৃত হতো? এক, নির্বাচনের কাজে ব্যবহৃত হতো এবং দ্বিতীয়ত নির্বাচনের আগে ন্যারেটিভ তৈরির জন্য ব্যবহৃত হতো। সবচেয়ে বড় আশঙ্কার জায়গা এখানেই যে নির্বাচনের আগে ন্যারেটিভ তৈরির জন্য কিভাবে ব্যবহৃত হয়। গতকালকে আপনারা দেখেছেন, যখন এনএসজির সেই রোবোটিক ডিভাইস সমস্ত মিডিয়া দেখিয়েছেন, একটা বাজারের থলে, যে ব্যাগে লোকে মাছ কিনতে যায়, লোকে সবজি আনতে যায়, সেই থলেতে করে নাকি বোমা বন্দুক উদ্ধার করার জন্য ব্যবহৃত হচ্ছে। এবং যেখানে সেই বোমা এবং বন্দুক, পেটো বোমা আর কয়েকটা ওই গাঁদা বন্দুক উদ্ধার হয়েছে, তার মধ্যে দুটো বন্দুক বোধহয় ব্রিটিশ আমলের, ইন্ডিয়ান মিউজিয়াম ছাড়া ওই বন্দুক এখন কোথাও দেখা যায় না। সেই উদ্ধার করার সাথে সাথে ভাবুন, একটা লোক সে বোমা আর বন্দুক লুকিয়ে রেখেছে এমন সিক্রেট জায়গায় যেখানে এজেন্সি যাবে সেই বোমা বন্দুক খুঁজে পাবে, তার পাশে সে যত্ন করে তার নিজের আধার কার্ডটাও লুকিয়ে রেখেছে।
সবকিছুর মধ্যে দিয়ে দু দফা নির্বাচনের পরপর আবারও কিন্তু ইতিমধ্যেই যেমন তাপপ্রবাহ বাড়ছে, তেমনই বাড়ছে ভোটের উত্তাপ। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.